জিন।
আরে সাগর, আসি বলো।
আর মিয়া ভাই, যাইতেছি ফার্নিচারের দোকানে, এফ এস ফার্নিচার তো আছে না, এফ এস ফার্নিচার যাবো। আমার বাতি জালি টিপুল আনবো আর সুপার সেট নিয়ে আনবো।
ওই একই ঘটনা, আবার বোনের লেগেও ফার্নিচার কিনতে হইব। চল।
আমরাও তো যাচ্ছি ওই দোকানে।
আচ্ছা চলেন ভাই।
আয়, চল।
হ্যাঁ না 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 পাইছি পাইছি, সব দেখছি, কিন্তু শোরুম পাই না খুঁজা।
কি?
এই যে শোরুম পাইছি, এফ এস ফার্নিচার।
আর নয় ঢাকা, আর নয় সাভার, এবার চলে আসুন গাজীর চট unique bus stand, the Tangail cadet academy এর পশ্চিম পাশে, আপন জেনারেল হাসপাতালের নিচে এফ এস ফার্নিচার। এখানে উড ফার্নিচার সহ সকল প্রকার দেশি বিদেশি ফার্নিচার পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা zero one nine one five four zero zero nine two, zero one seven double one four double eight nine eight nine.